আল্লাহ পাক বলেছেন, আমি প্রচুর জিন আর মানুষকে দিয়ে জাহান্নাম পূর্ণ করব। প্রচুর সংখ্যক জিন এবং মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের হৃদয় ছিল উপলব্ধি করত না। ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদের শ্রবণ ইন্দ্রিয় ছিল শুনত না। ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদেরকে দু চোখ দিয়েছিলাম কখনো দেখেনি। উলাইকা কাল আনআম, কারণ এরা হচ্ছে গবাদি পশুর মতো। বাল হুম আদাল, বরং তার চাইতেও তারা নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন, এবং তারা হচ্ছে গাফেল সম্প্রদায়। এই আয়াত থেকে বোঝা যায় যে বেশিরভাগ মানুষ কোথায় যাবে? জাহান্নামে যাবে। সহিহ বুখারীর আরেকটা হাদিস থেকে বোঝা যায়, যেটা বুখারীতে এসেছে চারবার, যে আদম আলাইহিস সালামকে কিয়ামতের দিন ডাকা হবে, ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও, তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও, জান্নাতীদেরকে আলাদা করে দাও। আদম আলাইহিস সালাম বলবেন, কতজন হে আল্লাহ জাহান্নামের জন্যে? আল্লাহ পাক জবাব দিবেন, প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও। বলেন নাউজুবিল্লাহ। তো এই দুইটা দলিল থেকে আমরা বুঝতে পারি যে বেশিরভাগ মানুষ কোথায় যাবে? জাহান্নামে যাবে। বেশিরভাগ মানুষই জাহান্নামে যাবে এবং জাহান্নামে উদ্ধত অহংকারী মানুষরা বেশি যাবে। যারা শিরক করেছে আল্লাহ পাকের সাথে, শিরকের গুনাহ নিয়ে কবরে চলে গেছে, মৃত্যুবরণ করেছে, কুফুরি নিয়ে কবরে গেছে মৃত্যুবরণ করেছে, মুনাফেকি নিয়ে কবরে গেছে বা মৃত্যুবরণ করেছে, তাদেরকে আল্লাহ পাক জাহান্নামে পাঠাবেন ইনশাআল্লাহ তাআলা। আর এমন অনেক মানুষ জাহান্নামে যাবে যাদেরকে পরবর্তীতে জান্নাতে প্রবেশ করানো হবে ইনশাআল্লাহ। যাদের কলবের মধ্যে ঈমান থাকবে, একটা সরিষা দানা পরিমাণ ঈমান থাকলেও একদিন না একদিন আল্লাহ পাক মাফ করে তাদেরকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ তাআলা। তো এই দলিলগুলো দিয়ে বোঝা যায় যে বেশিরভাগ মানুষকে আল্লাহ পাক জাহান্নামের জন্য সৃষ্টি করেছে। মানুষ কি তাকদীরের লেখার কারণেই জাহান্নামে যাবে, না মানুষের কর্মের কোনো ভূমিকা আছে? যদি মানুষের কর্মের ভূমিকা না থাকে তাহলে তো আল্লাহ পাক জালেম হয়ে যাবে, তাই না? নাউজুবিল্লাহ। মানুষের কর্মের ভূমিকা অবশ্যই আছে। নিঃসন্দেহে মানুষ এমন কিছু করবে যার ফলেই মানুষ জাহান্নামে যাবে। আরেকটা দলিল পাওয়া যায় যেটা আমাদের উম্মতের জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে তিরমিজিতে আছে যে বনু ইসরাইল এই জাতির মধ্যে বাহাত্তরটা দল হয়েছিল। বনু ইসরাইল জাতি তারা নিজেদের মধ্যে বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল। ওয়াতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, আর আমার উম্মত উম্মত মুহাম্মাদি তেহাত্তরটা দলে ভাগ হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার, তাদের প্রত্যেকটা দলে জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র একটা মিল্লাত বা একটা দল ব্যতীত। কিলা, বলা হলো, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারা তারা যারা জান্নাতে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি আল-ইয়াউমা, আজকের দিনে আমি আর আমার সাহাবী যার উপরে আছি, যারা তার উপরে থাকবে তারা জান্নাতে যাবে ইনশাআল্লাহ। পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো দেশে, যে কোনো সমাজে, যে কোনো বর্ণ, গোত্র, রঙের, ভাষার মানুষ হোক না কেন, যাদের আকীদা, আমল এবং মানহাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তাদের সাথে মিলে যাবে, ইনশাআল্লাহ তারা জান্নাতে যাবে ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। আর যত বড় শক্তিধর ব্যক্তি হোক না কেন, সমাজ হোক না কেন, রাষ্ট্র হোক না কেন, যেই হোক না কেন, যাদের আকীদা, আমল, মানহাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের সাথে মিলবে না, তাদের সংখ্যাগরিষ্ঠতা, রং, বর্ণ, গোত্র তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। জাহান্নাম থেকে বাঁচার এবং জান্নাতে যাওয়ার একটাই মানদণ্ড, সেটা হলো ইসলাম, আত্মসমর্পণ। কার সামনে আত্মসমর্পণ? আল্লাহর সামনে। আর আল্লাহর সামনে আত্মসমর্পণ অর্থ হচ্ছে তার নবীর সুন্নাহকে মেনে নেয়া এবং আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাব মেনে নেয়া।